পুরনো হাসপাতালের কথা মনে হলেই কেমন যেন গা ছমছম করে ওঠে, তাই না? একটা অদ্ভুত শীতল অনুভূতি কাজ করে। কিন্তু কখনো কি মনে হয়েছে ঠিক কেন এই জায়গাগুলো নিয়েই এত এত ভৌতিক গল্প তৈরি হয়? চলুন, আজ এই ব্যাপারটার একটু গভীরে যাওয়া যাক। আমরা খুঁজে বের করার চেষ্টা করব কেন এই পরিত্যক্ত জায়গাগুলোকেই অলৌকিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু বলে মনে করা হয়। এটা কি শুধুই আমাদের মনের ভুল, নাকি এর পেছনে আসলে কোনো অস্কিউর সত্য লুকিয়ে আছে? আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই ভুতুড়ে হাসপাতালের ধারণাটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট দেশের গল্প নয়। এটা একদম বিশ্বব্যাপী একটা ঘটনা। পৃথিবীর প্রায় সব সংস্কৃতিতেই এই ধরনের জায়গার কথা শোনা যায়। যেমন ধরুন সিঙ্গাপুরের ওল্ড চাঙ্গি হাসপাতাল কিংবা আমেরিকার ওয়েভারলি হিলস স্যানিটোরিয়াম। এক একটা জায়গা এক এক দেশে, কিন্তু গল্পগুলোতে অদ্ভুত একটা মিল। আর সেই মিলটা হল প্রচণ্ড যন্ত্রণা, ভয় আর মৃত্যুর এক দীর্ঘ ইতিহাস। এই ইতিহাসই যেন এই জায়গাগুলোকে এক অদৃশ্য সুতোয় বেঁধে রেখেছে। তো এই গল্পের প্রথম অধ্যায়টা শুরু হচ্ছে সেই সব মানুষদের যন্ত্রণা আর কষ্ট দিয়ে, যারা একসময় এই হাসপাতালগুলোর চার দেওয়ালের মধ্যে আটকা পড়েছিলেন। ওয়েভারলি হিলসের কথাই যদি ধরি, উনিশশো দশ সালে যখন এটা খোলা হয়েছিল, তখন যক্ষ্মা ছিল একটা ভয়াবহ মহামারী। হাজার হাজার মানুষ এখানে ইলাজ করাতে এসে আর কখনো বাড়ি ফিরতে পারেনি। একবার ভাবুন তো, একটা বিল্ডিং ঠিক কতটা মৃত্যু আর হতাশার ভার বছরের পর বছর ধরে বয়ে বেড়াচ্ছে। আর কষ্টটা তো শুধু রোগের ছিল না। অনেক মানসিক হাসপাতালে রোগীদের সাথে যা করা হতো তা ছিল কল্পনারও বাইরে। ইংল্যান্ডের হুইটিংহ্যাম হাসপাতালের মতো জায়গায় রোগীদের ওপর চলত অমানবিক নির্যাতন। তার মানে এই বিল্ডিংগুলোর দেওয়ালে শুধু অসুস্থতার ছাপ নেই, মানুষের নিষ্ঠুরতার গল্পও লেখা আছে। লোককথা বা প্যারানর্মাল বিশ্বাস অনুযায়ী এই তীব্র আবেগ বা শক্তি নাকি সেই জায়গাতে থেকে যায়, আর এই জমে থাকা কষ্টই নাকি ধীরে ধীরে অলৌকিক কার্যকলাপের জন্ম দেয়। কিন্তু আচ্ছা, গল্পটা কি শুধু ইতিহাসে আটকে আছে, নাকি এর পেছনে আমাদের মনেরও কোনো খেলা থাকতে পারে? চলুন, এবার সেই দিকটা একটু খতিয়ে দেখা যাক। আমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবি যে এই ভৌতিক গল্পগুলো শুধু ওই পুরনো ভাঙাচোরা বিল্ডিংগুলোর সাথেই জড়িত। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, একেবারে আধুনিক ঝাঁ চকচকে হাসপাতালেও কিন্তু এমন ঘটনার কথা শোনা যায়। যেমন দুই হাজার বিশ সালে কানাডার একটা হাসপাতালে সেখানকার কর্মীরা কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথা রিপোর্ট করেন। ঘটনাগুলো এতটাই বেড়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত হাসপাতালের এথিক্স টিমকে এর তদন্তে নামতে হয়েছিল। কর্মীরা জানিয়েছিলেন, হাসপাতালের যে ঘরে আইন মেনে স্বেচ্ছামৃত্যু ঘটানো হতো, তার আশেপাশে গেলেই তারা অদ্ভুত শব্দ শুনতেন। কখনো হঠাৎ করে ঠান্ডা লাগত বা মনে হতো কেউ যেন তাদের পাশ দিয়ে চলে গেল।
এই অভিজ্ঞতাগুলো কিন্তু শত বছরের পুরনো ভুতুড়ে হাসপাতালের গল্পগুলো থেকে খুব একটা আলাদা নয়, তাই? তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, দুটো প্রধান ধারণা আছে। একটা হলো রেসিডিউয়াল হন্টিং, মানে কোনো জায়গায় যদি খুব তীব্র আবেগ, যেমন কষ্ট বা ভয় তৈরি হয়, সেই আবেগটা নাকি একটা শক্তির ছাপের মতো সেখানে থেকে যায়, অনেকটা পুরনো ক্যাসেটের রেকর্ডিংয়ের মতো, যা বারবার বাজতে থাকে। আর দ্বিতীয় ব্যাখ্যাটা একদম অন্যরকম। সেটা হলো সাইকোলজিক্যাল প্রাইমিং। এর মানে হলো, আমরা যদি আগে থেকেই বিশ্বাস করি বা শুনে থাকি যে একটা জায়গা ভুতুড়ে, তখন আমাদের ব্রেন কিন্তু সেভাবেই প্রস্তুত থাকে। তখন সামান্য একটা শব্দ বা ছায়াকেও মস্তিষ্ক ভুল করে ভূত হিসাবে ধরে নেয়। মানে আমরা যা দেখতে চাই তাই দেখি। ইতিহাস আর মনস্তত্ত্ব, এই দুটো তো গেল। এর পাশাপাশি আরও একটা ব্যাপার আছে যা এই জায়গাগুলোকে জীবন্ত রাখে, আর সেটা হলো এই ধ্বংসাবশেষের প্রতি আমাদের এক অদম্য আকর্ষণ। আরবান এক্সপ্লোরেশন বা সংক্ষেপে আরব্যাক্স নামে একটা সংস্কৃতি বেশ জনপ্রিয়। এখানে মানুষজন ইচ্ছে করে পরিত্যক্ত জায়গাগুলো ঘুরে বেড়ায়। তাদের উদ্দেশ্য হল ইতিহাসকে কাছ থেকে অনুভব করা আর সেই জায়গার নীরব সৌন্দর্য ক্যামেরাবন্দি করে রাখা। এই অভিযাত্রীদের একটা মূল মন্ত্র আছে, শুধু ছবি তুলুন, শুধু পদচিহ্ন রেখে যান। মানে তারা জায়গাটার কোনো ক্ষতি করে না, কোনো কিছু পরিবর্তনও করে না। তারা বিশ্বাস করে এই জায়গাগুলোর সৌন্দর্য তার ধ্বংসের মধ্যেই লুকিয়ে আছে এবং সেটাকে সেভাবেই সম্মান করা উচিত। আর এভাবেই একটা চক্র তৈরি হয়ে যায়, বুঝলেন? একটা পরিত্যক্ত হাসপাতালকে নিয়ে অভিযাত্রীরা ছবি তোলে, গল্প লেখে, সেই গল্প সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তারপর টেলিভিশন শো বা ইউটিউবাররা সেখানে যায়, যা জায়গাটার ভুতুড়ে তকমাটাকে আরও মজবুত করে তোলে। এভাবেই একটা জায়গার কিংবদন্তি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বেঁচে থাকে। তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝতে পারলাম? এই হাসপাতালগুলোর ভৌতিক হওয়ার পেছনের আসল রহস্যটা ঠিক কি? আমার মতে মূলত তিনটি কারণ একসাথে মিলে এই ভুতুড়ে হাসপাতালের ধারণাটা তৈরি করে। প্রথমত, ওই জায়গাটার মর্মান্তিক ইতিহাস। দ্বিতীয়ত, আমাদের নিজেদের মনস্তত্ত্ব, যা অজানাকে ভয় পায় এবং মৃত্যুকে ঘিরে গল্প বানাতে ভালোবাসে। আর তৃতীয়ত, আমাদের সংস্কৃতি, যা এই গল্পগুলোকে বারবার বলে সেগুলোকে প্রায় অমর করে রাখে। আসল কথাটা হলো, এই জায়গাগুলো তো সাধারণ কোনো ইটকাঠের দালান নয়। এগুলো চরম কষ্ট, আশা, হতাশা আর মৃত্যুর মতো শক্তিশালী সব মানবিক অনুভূতির জীবন্ত সাক্ষী। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, এই জায়গাগুলোকে কি সত্যি মৃত আত্মারা তাড়া করে, নাকি সেখানে ঘটে যাওয়া ঘটনাগুলোর স্মৃতি আমাদের সবার মনে এক ধরনের ভূতের জন্ম দেয়? উত্তরটা হয়তো আমাদের নিজেদের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।